কাকুলি দুধ চা দিয়েছিল তো? কাকুলি দুধ চা
উফ, ঠান্ডার সময় কি গরমা গরম ভাষণ, তাই না? এটা শাসক দলের এমএলএর ভাষণ। অশোকনগরের যে এমএলএ রয়েছে, শাসক দলের এমএলএর ভাষণ। পুরো ভিডিওটি দেখবেন, খুব ভালো লাগবে। কাকুলির দুধ চা, আমি সেই কাকুলিকে দেখাচ্ছি কোন কাকুলির কথা বলেছে। পুরো ভিডিওটি দেখুন, খুব ভালো লাগবে। আরেকবার দেখাই, আশা করি খুব ভালো লাগবে। পুরো ভিডিও দেখুন, ভীষণ মজা পাবেন। এই হচ্ছে পুরো ভিডিও।
এত ভালো, আমি সারা জেলা ঘুরে কোথাও পাইনি। আহা, মধু মধু।
ওহ, বাংলার মানুষের মাথা হেট হয়ে গেছে লজ্জায়। আচ্ছা, ভাবতে পারছেন, আপনারা যাকে ভোট দিয়েছেন, ভোট দিয়ে আপনারা যাকে জিতিয়েছেন, সেই লোকটি, সেই এমএলএ মঞ্চে ভাষণ দিচ্ছে কাকুলির দুধ চা। তার অঙ্গভঙ্গামি বা তার যে ভাষণ শুনে মনে হচ্ছে যে তিনি লাল পানি বা মদ্যপ অবস্থায়, অনেকে বলেছে যে মদ্যপান করে ভাষণ দিচ্ছিলেন। আমি সেই বিষয়ে যাচ্ছি না, আমার কাছে কোনো ব্লাড টেস্ট নেই, আমার কাছে আমি বলতে পারবো না সে মদ্যপ অবস্থায় ছিল না নর্মাল অবস্থায়, সে সেই বিষয়ে যাচ্ছি না। কিন্তু মূল বিষয় হচ্ছে, আপনারা যাকে ভোট দিয়ে জিতিয়েছেন, যাকে নির্বাচন করেছেন, সেই লোকটির ভাষণ দেখছেন। আমি এখানে লোকটি বলছি, আমি এমএলএ বলছি না, শাসক দলের এমএলএ। অশোকনগরের একটি মঞ্চে এই ধরনের ভাষণ, অন্তত মহিলাদের সম্পর্কে বলছে কাকুলির দুধ চা। নিশ্চয় কাকুলি একজন মহিলা এবং তার যে দুধ চা, ভাবতে পারছেন, বাংলার মানুষ এতটা বোকা নয় যে তার এই ভাষণের পেছনে কি কারণ রয়েছে। আশা আমি ডিটেলসে বলছি না, আশা করি আপনারা বুঝতে পারছেন পুরো বিষয়টা। ও তো ভেঙে বলার কোনো দরকার নেই, বুঝতে পারছেন কাকুলির দুধ চা মানে ইঙ্গিত কোন দিকে যাচ্ছে, ইঙ্গিতটা কোন দিকে যাচ্ছে। এই ভাষণগুলো সোশ্যাল মিডিয়া তথা মেন স্ট্রিম মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার পর অশোকনগরের বাসিন্দারা ভাবছে যে আমরা কাকে ভোট দিয়েছি, লজ্জায় মাথা হেঁট হয়ে গেছে, লজ্জায় মাথা হেঁট হয়ে গেছে। শুধু অশোকনগরের বাসিন্দা নয়, গোটা বাংলার মানুষের মাথা হেঁট হয়ে গেছে লজ্জায় যে আমরা কাকে ভোট দিচ্ছি, এই সমস্ত ব্যক্তিকে আমরা ভোট দিচ্ছি, ভোট দিয়ে নির্বাচিত করেছি, জনপ্রতিনিধি, শাসক দলের জনপ্রতিনিধি যাকে আমরা ভোট দিয়ে জিতিয়েছি, ব্যাপক পরিমাণে ভোট পেয়েছে অশোকনগরে, প্রচুর ভোট পেয়েছে, লক্ষাধিক ভোট পেয়েছে, এবং সেই ব্যক্তির ভাষণ শুনছেন যে কাকুলির দুধ চা। নিশ্চয়ই কাকুলি একজন মহিলা এবং দুধ চা মানে ভাবতে পারছেন, আমি ভেঙে বলছি না। আচ্ছা, মঞ্চে যদি এই ধরনের ভাষণ দেয় তাহলে এখনকার বাচ্চারা কি শিখবে?
শিশুরা কি শিখবে? বলবে অ্যাঙ্কেল বলেছিল কাকুলির দুধ চা, ভাবতে পারছেন? তো যাই হোক, আপনারা সাবধান থাকবেন। কাকে ভোট দেবেন কাকে ভোট দেবেন না সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আপনারা যাকে ভোট দিচ্ছেন এই হচ্ছে ইনি কাকুলির দুধ চা বা ব্রেসলেট এগেরা ব্যাগেরা সোনা কাকু। অনেকে বলছে যে মদ্যপ অবস্থায় ছিল, আমি বলতে পারবো না কি অবস্থায় ছিল, সেটা আপনারাই বলবেন এবং যারা কাছে ছিল তারাই বলবেন, বা সেই মঞ্চের আশেপাশে যারা অনুষ্ঠান দেখছিলেন তারা আরো ভালোভাবে বিষয়টি উপলব্ধি করেছে যে সেখানে কি কি ঘটনা ঘটেছে। মানে এদেরকে দেখে আমাদের বাংলার মানুষ কি শিক্ষা পাবে, বাংলার মানুষ একে নির্বাচন করছে, ভাবতে পারছেন কাকে ভোট দিচ্ছি আমরা? মানে হাসি পাচ্ছে। ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগছে, কিন্তু লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। নারীর লজ্জা, মানে আমরা যাকে ভোট দিচ্ছি সেই ব্যক্তিটা মহিলাদের সম্পর্কে কুরুচিকর মন্তব্য দিচ্ছে যে কাকুলির দুধ চা, ভোরা মঞ্চে, স্টেজে, প্রোগ্রামে, যেখানে হাজার হাজার মানুষ রয়েছে, দর্শক রয়েছে, ভোটার রয়েছে, বাংলার মহিলারা রয়েছে, এদের সামনে বলছে কাকুলির দুধ চা। যাই হোক, ভাষণগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, ইনি যদি ভোটে দাঁড়ায় তাহলে কি আপনারা ভোট দেবেন এই ব্যক্তিকে যিনি বলেছে যে কাকুলির দুধ চা? অশোকনগরে যদি তিনি টিকিট পায়, জানি না টিকিট পাবে কি পাবে না, জানি না, যদি এই লোকটি আবার বা এই ব্যক্তিটি যদি টিকিট পায় তাহলে কি আপনারা ভোট দেবেন, ভোটে জেতাবেন? কমেন্ট করে জানাবেন তো। মজা নিন পুরো ভিডিও দেখে, আমারও ভীষণ ভালো লাগছিল। ভাবছিলাম এই ধরনের ভিডিও দেব না, কিন্তু দিতে বাধ্য হলাম। কাকুলি দুধ চা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একবার চিন্তা ভাবনা করে ভোট দেবেন। যাকে ভোট দিচ্ছেন ঠিক আছে, আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু কাকে ভোট দিচ্ছেন আপনারা? কাকে ভোট দিচ্ছি আমরা? আমিও ভোট দিচ্ছি, কাকে ভোট দিচ্ছি আমরা, ভাবতে পারছেন? তো যাই হোক, সেই দিকে একটু নজর রাখবেন যে এমন মানুষকে ভোট দেব অন্তত ভরা মঞ্চে বা স্টেজে আর যাতে শুনতে না পায় কাকুলির দুধ চা। প্রত্যেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।